এই রবিবারই চার হাত এক হতে চলেছে স্মৃতি পলাশের, জানালেন হবু বর। শেষ পর্যন্ত ঠিক হয়ে গেল তারকা জুটির বিয়ের দিন। ক্রিকেটার স্মৃতি মান্ধানা এবং চলচ্চিত্র নির্মাতা পলাশ মুচ্ছল বহু প্রতীক্ষিত বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এই রবিবার ৭ই ডিসেম্বর। প্রথমে স্মৃতির বাবা ও পরে পলাশের অসুস্থতার কারণে আগের তারিখ ২৩শে নভেম্বর হঠাৎ পিছিয়ে যায়। এবার পলাশ নিজেই জানিয়েছেন, মহারাষ্ট্রের সাঙ্গলিতে বিকেলে ঘনিষ্ঠ পরিজনদের উপস্থিতিতে হবে বিয়ের আসর। ইতিমধ্যেই দুই পরিবারের মধ্যে শুরু হয়ে গিয়েছে বিয়ের আগের নানা অনুষ্ঠান। ২৩শে নভেম্বর বিয়ের দিনেই পলাশ অসুস্থ হওয়ায় সব অনুষ্ঠান আচমকা থমকে যায়। এরপর স্মৃতির ইনস্টাগ্রাম থেকে বিবাহ সংক্রান্ত সব ছবি মুছে ফেলা এবং পলাশের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ঘিরে নানা জল্পনা তৈরি হয়। যদিও দম্পতি বা দুই পরিবারের কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। পলাশের মা অবশ্য জানিয়েছেন, খুব শীঘ্রই বিয়ে হবে। শেষ পর্যন্ত সমস্ত বিতর্ক অনিশ্চয়তা কাটিয়ে স্মৃতি ও পলাশের নতুনভাবে শুরু হতে চলেছে জীবন। ভক্তদের কাছে এ নিঃসন্দেহে একটি খুশির খবর।